কি বৃষ্টি হচ্ছে দেখেছো, জল জমে গেল।
নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি, এক সেকেন্ডে জল জমে গেছে। আর আমার ছেলে হচ্ছে রথ সাজাচ্ছে, এটা উল্টো রথের দিন। এই যে রথটা, এটা ওরও অনেক ছোটবেলার রথ। তো আমি সোজা রথে যেহেতু রথ সাজাতে পারিনি, তো আমি উল্টো রথে বাবানকে বলেছি রথটা একটু সাজিয়ে দিস। আমার ভালো লাগে রথ সাজিয়ে রথে ঠাকুর বসিয়ে একটুখানি রথ টানতে। পুরীতে বা কোথাও গিয়ে ইস্কনে গিয়ে তো টানতে পারি না। আর এই যে ফুলগুলো দেখছো সব আমার গাছের ফুল, তুলসী পাতাগুলোও গাছের। আর আমি জগন্নাথ দেবকে মানে মালা গেঁথে, নয়নতারার মালা গেঁথে পরিয়েছি, ছোট্ট করে মালা। আর সুভদ্রার গালে রুজটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এগুলো সব আগের যে সোজা রথ ছিল সেই সময় মেকআপ করা। তো আমি ভেবেছিলাম যে খাজা গজাটা বানাবো, কিন্তু বানাতে পারিনি, কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। আর এই মাঝখানে যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার সর ভাজা। আর এমনি আমাদের যে গজা কলকাতায়, সেই গজাও নিবেদন করেছি ভগবানকে। আর বালুশাহী, তোমার ওড়িশা যে বালুশাহী, সেটা তো এখানে ক্ষীরের চপটাকেই বালুশাহী বলে। তো সেই বালুশাহী আমি নিবেদন করেছি। আর নিমকি। অনেকে তো অনেক রকমের ভোগ রান্না করে দেন, কিন্তু আমি দিতে পারিনি। তো সেই কারণে আমি সব মিষ্টিগুলো মিষ্টির দোকান থেকে কিনে এনেই দিয়েছি, মানে নিবেদন করেছি ভগবানকে। অনেক সময় আমি নিজের হাতে করে মিষ্টি দিয়েছি, কিন্তু এবারে আর পারলাম না। তো সামনের বছর নিশ্চয়ই নিজের হাতে মিষ্টি তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারবো, এই আশা রাখি। আর তুলসী পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, মানে প্রায় 2 করের মতো, অনেক বড় বড় হয়েছে, বেশ সুন্দর হয়েছে। কিন্তু প্রথম দিকে হয়, আর পরের দিকে আবার একটুখানি মানে কীরকম মিলিবাগ ফিলিবাগ হয়ে যায়। যাই হোক, এখন ঠিক আছে। অনেক তুলসী গাছ উঠেছে। এই যে আসনটার উপর খয়েরি রঙের আলপনা দেওয়া আসনটার উপর আমি থালাটা রেখেছি। নাকতলায় শ্রীগুরু আশ্রম থেকে কিনেছিলাম, মায়ের সাথে গেছিলাম। তো মা তো ঘটে চাল রাখে, সেই চাল যখন জমে যায় সেগুলো আবার ওই আশ্রমে দিতে যায়। তো তখন আমি মায়ের সাথে গিয়ে, ওখানে আবার এইসব বিক্রি হয়, তো ওখান থেকে আচার, তারপরে এই আসন, ধূপকাঠি এসব কিনেছিলাম।
তো রথটা না মানে একটু ল্যাকপ্যাকে হয়ে গেছে, একটু পাতলা পাতলা হয়ে গেছে। ভাবছি এই সামনের রথের আগে এই কাঠের দোকানে নিয়ে গিয়ে যদি এটাকে একটু ঠিক করা যায়। এবার নতুন রথ আমি বানাতে পারি বা কিনতে পারি, কিন্তু ছোটোবেলার জিনিসটার একটা মানে আলাদাই ফিলিংস, তার জন্য না মানে এইটাকেই সাজাতে চাই আর এইটাকেই মানে যতদিন টানা যায়। তো দেখো আমার পুজো আমার মতো করে আমি করি, অত নিয়ম কানুন ভালো করে জানি না। তো আমার পুজো তোমাদের কেমন লাগলো লিখে জানিও। আগে ছোটোবেলায় রাস্তায় বেরোতাম, তো এমনিতেও বৃষ্টি হচ্ছিল, ওই ঘর থেকে ছাদে আর ছাদ থেকে আবার ঠাকুর আসনের সামনে এনে রেখেছি রথটাকে, এইটুকুই যা। কাছে দূরে যে বন্ধুরা আমার ব্লগ দেখছো তাদেরকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ, আর রথযাত্রার শুভেচ্ছা রইল। আর একটা কথা বলি, যারা আমাকে কমেন্ট করবে তাদের কমেন্টের ছবি ধরে ক্লিক করে আমি তাদের চ্যানেলে পৌঁছে যেতে পারবো খুব তাড়াতাড়ি। কিছু ছবিও তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় জগন্নাথ দেবের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়। সবাই ভালো থাকুক।